আজকের রাজনীতিতে সবচেয়ে বেশি যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে, জামায়াতে ইসলামী কি এনসিপিকে সঙ্গে নিয়ে চরমোনাইকে ভুলে গেছে? আটদলীয় জোট কি ভেঙে গেছে? এই খবর কি সত্য নাকি পরিকল্পিত গুজব? এই প্রশ্নগুলোই এখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে এআই নির্ভর মিথ্যা নিউজ, কাটাছেড়া ভিডিও আর উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা আবেগে নয়, তথ্য, নেতাদের বক্তব্য, রাজনৈতিক বাস্তবতা সবকিছু বিশ্লেষণ করে পরিষ্কার করে দেব, জোট ভাঙেনি, চরমোনাই বাদ পড়েনি, বরং ইসলামপন্থী ঐক্য আগের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। ইতিপূর্বে আমরা দেখেছি, যখনই ইসলামপন্থী রাজনীতিতে ঐক্যের সম্ভাবনা তৈরি হয়, ঠিক তখনই একটি মহল আতঙ্কিত হয়ে পড়ে। কারণ তারা জানে জামায়াতে ইসলামী, islami andolon bangladesh, charmonai এবং অন্যান্য ইসলামপন্থী দল একসাথে থাকলে এই দেশের রাজনীতির খেলার নিয়ম বদলে যেতে পারে। এই কারণেই ছড়ানো হচ্ছে এমন গুজব, জামায়াত এনসিপিকে পেয়ে চরমোনাইকে বাদ দিচ্ছে, আটদলীয় জোট ভেঙে গেছে, ভেতরে ভেতরে বড় দ্বন্দ্ব। কিন্তু প্রশ্ন হল, এই গুজবের পেছনে প্রমাণ কি? চলুন সরাসরি যাই নেতাদের কথায়। জামায়াতে ইসলামী, আমরা গোলাম পরোয়ার সাহেবের মুখ থেকেই স্পষ্টভাবে শুনেছি, জোট ভাঙেনি, আলোচনা চলছে, চূড়ান্ত সিদ্ধান্ত আসন বন্টনের সময় হবে। islami andolon bangladesh, চরমোনাই চরমোনাই নেতৃত্ব বারবার বলেছে, কিছু মতপার্থক্য থাকতেই পারে, আলোচনা চলমান, কিন্তু এটাকে জোট ভেঙে যাওয়া বলা সম্পূর্ণ মিথ্যা। রাজনীতিতে আলোচনা মানেই ভাঙন নয়, বরং আলোচনা মানে দায়িত্বশীলতা, পারস্পরিক সম্মান, জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেওয়া। আট দলীয় জোট কেন এখনও গুরুত্বপূর্ণ? এই আট দল একত্রিত হয়েছে ক্ষমতার লোভে নয়, তারা একত্রিত হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভোটাধিকার হরণের বিরুদ্ধে, দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে, বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে। এই জোটের ভিত্তি হল জুলাই চার্টার, যেখানে বলা হয়েছে রাষ্ট্র সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনিক নিরপেক্ষতা, মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। এই জায়গায় জামায়াত ও চরমোনাই একই অবস্থানে দাঁড়িয়ে আছে। আসন বন্টন নিয়ে বাস্তবতা। সবচেয়ে বেশি ভুল ব্যাখ্যা হচ্ছে আসন বন্টন নিয়ে। পরিষ্কার কথা, জামায়াত যেমন গণভিত্তি রাখেই, ইসলামী আন্দোলন বাংলাদেশও তেমনি প্রান্তিক অঞ্চল থেকে শহর পর্যন্ত শক্ত অবস্থানে আছে। হাতপাখা কোনো ছোট প্রতীক নয়, এটা লক্ষ মানুষের বিশ্বাসের প্রতীক। সুতরাং ইসলামী আন্দোলনকে অবমূল্যায়ন করা, কম আসনে সন্তুষ্ট থাকো বলা, এটা রাজনৈতিক বাস্তবতার সঙ্গে যায় না। জামায়াত যদি সত্যিই দীর্ঘমেয়াদী পরিবর্তন চায়, তাহলে চরমোনাইকে সম্মানজনক অংশীদার হিসাবে রাখতেই হবে। এআই দিয়ে ছড়ানো মিথ্যা নিউজ ও গুজব।
আজ আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে মিথ্যা বক্তব্য বানানো হচ্ছে, কাটাছেড়া ভিডিও, ভুয়া কণ্ঠ, ভিন্ন প্রসঙ্গ জুড়ে দেওয়া। কিন্তু জনতা এখন আর আগের মতো সহজ নয়। মানুষ বুঝে গেছে, জনগণ যাচাই করছে, গুজবে আর সহজে বিশ্বাস করছে না। এটাই এই জোটের সবচেয়ে বড় শক্তি। নির্বাচন ও গণ আকাঙ্ক্ষা। আসন্ন নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়, এটা আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার নির্বাচন, মানবিক ও ইনসাফপূর্ণ বাংলাদেশের নির্বাচন, করাপশন ফ্রি সমাজ গঠনের নির্বাচন। এই পরিবর্তন একক কোনো দল আনতে পারবে না, আসতে পারবে ঐক্যবদ্ধ ইসলামপন্থী শক্তির হাত ধরে। সুতরাং পরিষ্কারভাবে বলা যায়, জামায়াত ও চরমোনাইয়ের জোট ভাঙেনি, মতপার্থক্য আছে কিন্তু বিচ্ছেদ নেই। আলোচনা চলছে, সিদ্ধান্ত আসবে সময় মতো। গুজব ছড়ানো হচ্ছে পরিকল্পিতভাবে। এই ঐক্যই পারে ফ্যাসিবাদের পুনরাবৃত্তি ঠেকাতে, একটি নতুন রাষ্ট্র কাঠামো গড়তে। আপনি যদি মনে করেন গুজব নয়, সত্য জানা দরকার, ঐক্যই পারে দেশ বদলাতে, ইসলামপন্থী রাজনীতির সঠিক বিশ্লেষণ দরকার, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ এই লড়াই কোনো দলের নয়, এই লড়াই একটি নতুন বাংলাদেশের। ইনশাল্লাহ পরিবর্তন আসবেই।